মিটফোর্ডের নারুকে হত্যাকাণ্ডের দ্রুত বিচারে বদ্ধপরিকর সরকার ফেসবুক পোস্টে এই কথা জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল কোন মানুষ আর কোনো ভাবে এরকম জানি না কয় ছেলে আর আমার স্বামী আমরা স্বামীর জীবে মার্চ বিচার বিচার চাই যা আমার বাবাটাকে হত্যা করেছে তাদের ফাঁসি চাই আমরা এই পাথর মেরে খুন করার মতো দৃষ্টতা বিএনপি সন্ত্রাসীরা আমাদের সামনে দেখিয়েছে তার এক মনে প্রতি আহ্বান আপনি আপনার দলকে নিয়ন্ত্রণ করুন শামসুজ্জামান দুদু সাহেব বলেছে আগামী একশো বছরেও বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার কোনো সম্ভাবনা নাই সত্যি কথা আপনারা কি ভাবছেন মিথ্যা কথা না আ লীগের ফিরতে একশো বছর লাগবে না আওয়ামী তো অলরেডি ফিরে এসেছে তারেক রহমানকে এবার জবাব দিতে হবে চারোদিকে স্লোগান উঠেছে তারেক রহমান তুই জবাব দে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগান একটাই তারেক রহমান তুই জবাব দে দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত প্রিয় দর্শক বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে দর্শক ভিডিওর অংশ বিশেষ দেখেই কিন্তু সেটা বুঝতে পেরেছেন প্রিয় প্রথমেই যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি সেই ভিডিওটি হলো বিএনপির নেতা জামান দুদু বলেছেন আওয়ামী লীগ আগামী একশো বছরেও বাংলাদেশের ঢুকতে পারবে না এক্ষেত্রে যেই বিশ্লেষক এই নিউজটি বর্ডনা করেছেন তিনি দাবি করছেন যে আওয়ামী লীগ আগামী একশো বছরে নয় আওয়ামী লীগ অলরেডি বাংলাদেশের রাজনীতিতে ঢুকে পড়েছে তো দর্শক কিভাবে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ঢুকে পড়েছে সেই বিষয়টি নিয়ে তার বিশ্লেষণ আমরা দেখে আসি তো চলুন সেই বিশ্লেষকের আলোচনা দেখে আসি। থেকে করা ভিডিও কলে জুম মিটিং করে সংগঠন পরিচালনা করা যায় না এটা হয় না এ ধরনের হাস্যকর পরিণতির কারণে বিএনপির যে নেতাকর্মী তৃণমূলকে তারা নিয়ন্ত্রণ করতে পারছে না এটার তাই কিন্তু তারা নিতে হবে আজ বা কাল অন্যথায় খালেদা জিয়াকে নিতে হবে বিএনপিতে বর্তমানে কয়েকজন ক্লাউনের জন্ম হয়েছে একটা কষা রিজভি আর একটা হচ্ছে দুধু অল টাইম দুধ খায় এখন ম্যাডামের দুধ খায় নাকি অন্য কারো দুধ খায় সেটা আসলে জানা নাই তো এই এই লুকগুলা এবং সালাউদ্দিন তার কথা বলার ধরন বাচন ভঙ্গি স্মার্ট বাট যে শব্দ চয়ন গুলা সালাউদ্দিন সাহেব ব্যবহার করে এগুলো আসলে তার সাথে যায় না এখন তিনি তার স্ট্যান্ডার্ড বজায় রাখতে পারবেন কিনা সেটা একান্তই তার ব্যক্তিগত বিষয় শামসুজ্জামান দুদু সাহেব বলেছে আগামী একশো বছরেও বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার কোনো সম্ভাবনা নাই সত্যি কথা আপনারা কি ভাবছেন মিথ্যা কথা না আওয়ামী লীগের ফিরতে তো এক বছর লাগবে না আওয়ামী লীগ তো অলরেডি ফিরে এসেছে রুহুল কবির রেজভি একটা কথা বলেছে আঠারো নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে বিএনপি প্রমাণ করেছে হাসিনার অধীনে নির্বাচন সম্ভব নয় ফেসিবাদ নানা সিদ্ধপথে প্রবেশের চেষ্টা করছে এখন সচিবালয়ে প্রশাসনে ফেসিবাদ বহাল আছে তারা মাথা চারা দিতে পারে ফেসিবাদ ফেসিবাদ ফেসিজম ফেসিজম ফেসিস্ট ফেসিস্ট শেখ হাসিনা শেখ হাসিনা আওয়ামী লীগ আওয়ামী লীগ আর কত ভাই রেজভি সাহেব আপনারা একটা বিষয় দেখাতে পারবেন যে বিষয়টা নিয়ে আপনারা বাংলাদেশের জনগণের কাছে গিয়ে বলতে পারবেন যে আমাদেরকে ভোট দেন আমি গত সতেরো বছর বাদ দিলাম বাট এর পূর্বে দুই টার্ম আপনারা ক্ষমতায় ছিলেন এই ক্ষমতায় থাকাকালীন সময়ে আপনারা কি বালটা ছিঁড়েছেন বাংলাদেশের যে বাল ছাড়াটা বাংলাদেশের জনগণকে দেখে বলতে পারবেন যে তোমরা আমাদেরকে ভোট দাও গত এগারো মাসে আওয়ামী লীগের অনুপস্থিতিতে আপনারা কি বালটা ছিঁড়েছেন দেশের মানুষের জন্য দেশের সাধারণ শিক্ষার্থীদের জন্য প্রত্যেকটা ক্যাম্পাসের জন্য মৌলবাদের বিরুদ্ধে আপনাদের অবস্থান কি ছিল এগুলা বাংলাদেশের প্রগতিশীল মুক্তমনা মানুষদেরকে আপনারা জবাব দিতে পারবেন আমি প্রগতিশীল অংশকে বাদ দিলাম সাধারণ খেটে খাওয়া শ্রমিক মেহনতি জনতা জনগণ যারা রাজনৈতিক ভাবে সচেতন না আপনি তাদের জন্য আপনার আপনাদের দল কি বাল ছিঁড়েছেন বলতে পারবেন আপনার একটা বাল ছিটতে পারেন সেটা হচ্ছে আওয়ামী করা শেখ হাসিনাকে ফেসিস্ট বলা কে যেন ঠাঁই দেওয়া না হয় ফেসিস্ট যেন ফিরে না আসে ফেসিস্ট যেন মাথা না দেয় এগুলাই আপনাদের রাজনৈতিক কাজ চাই হচ্ছে এগুলা বিএনপির রাজনীতি মূলত হচ্ছে আওয়ামী লীগকে সমালোচনা করা আওয়ামী লীগ কি করতেছে না করতেছে এগুলা সমালোচনার মাধ্যমে প্রকাশ্যে নিয়ে আসা এইটাই বিএনপির রাজনীতি

যারা আছে তারা সমালোচনা করে আওয়ামী লীগের আপনারা আপনাদের রাজনীতি করেন না ভাই মাসে জনগণের জন্য কি করছেন বলতে পারবেন একটা একটা উত্তর দিতে পারবেন আপনাদেরকে নিয়ে কথা বলতে গেলে লজ্জা লাগে এখন পৃথিবীতে অনেক রাজনৈতিক দল নিয়ে পড়াশোনা করেছি কিন্তু বিএনপির মতো অসভ্য বদমাহিতের কোনো দল আমি দেখি নাই যারা নিজের দলের কর্মীদেরকে টেনে হিসেবে প্যান্ট খুলে নেয় শার্ট খুলে নেয় পাঞ্জাবি খুলে নাঙ্গা বানিয়ে দেয় নিজ দলের নেতা কর্মীকে আভ্যন্তরীণ কুন্দলের কারণে গুলি করে হত্যা করে এর থেকে নিকৃষ্টতম উদাহরণ পৃথিবীর ইতিহাসে কেউ দেখাতে পারবে সালাউদ্দিন সাহেব অনেক বড় বড় কথা বলেন আমার মতে আওয়ামী লীগের কোনো রাজনৈতিক দল নয় তারা বহু আগে তাদের আদর্শ চরিত্র হারিয়েছে তারা এখন একটি গণতান্ত্রিক শক্তি শক্তিতে এক ধরনের মাফিয়া সংগঠনে পরিণত হয়েছে আওয়ামী লীগ মাফিয়া আর আপনারা কি দুধে ধোয়া তুলসি পাতা নিজেদের দিকে তাকাইতে লজ্জা লাগে সৃষ্টিকর্তা তো সবাইকে লজ্জা সরম দিয়ে দুনিয়াতে পাঠায় কিন্তু আপনাদের মধ্যে কি সেই লজ্জাটুকু আছে আমার তো মনে হয় নাই আওয়ামী লীগ আদর্শ থেকে দূরে সরে গেছে আমি মেনে নিলাম আওয়ামী লীগটা একটা আদর্শিক দল ছিল আওয়ামী লীগটা একটা আদর্শের ভিত্তিতে প্রতিষ্ঠিত দল যারা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে সেই স্বাধীন দেশে দাঁড়িয়ে আগামী সমালোচনা করতে পারছেন শুধুমাত্র বঙ্গবন্ধু সে মহানুভবতার কারণে অন্যথায় বঙ্গবন্ধুর জায়গায় যদি অন্য কোনো শাসক থাকতো উদার মনের মানুষ না হতো এই বাংলাদেশের মাটিতে কোনোদিনও গণতন্ত্র কায়েম হতো না কোনোদিনও বিএনপি নামক রাজনৈতিক সংগঠন বা মৌলবাদী সংগঠনের আত্মপ্রকাশ করতো না তার মানে আওয়ামী একটা আদর্শিক জায়গা ছিল সেখান থেকে তারা বিগত সময় বের হয়ে গেছে আপনার কথা আমি একমত কিন্তু আপনার দল বিএনপির কবে কোন আর রাজনৈতিক আদর্শ ছিল কবে কি আদর্শ নিয়ে আপনার রাজনীতি করেছেন আপনার জনগণের জন্য কি করেছেন কি বালটা ছিঁড়ছেন দেখাতে পারবেন টেম্পু স্ট্যান্ড ট্রাক স্ট্যান্ড অটো স্ট্যান্ড বাস স্ট্যান্ড লঞ্চ ঘাট নৌকাঘাট ফেরিঘাট এই চাঁদাবাজ করা ছাড়া বিভিন্ন বেসরকারি সরকারি প্রতিষ্ঠানে চাঁদাবাজি করা ছাড়া আপনাদের কি অবদান আছে দেশের জন্য এই দেশের জন্য কি বাল ছিঁড়েছেন আপনারা আওয়ামী লীগের অবদান গত পনেরো বছর বলতে গেলে এক নিঃশ্বাসে যদি বলতে যাই আধা ঘন্টা লাগবে শেষ করতে পারবো না একটা অবদান দেখান তো আপনাদের বিএনপি নেতা করবেন আমাকে গালমন্দ দেবেন এটা দেখার পর একটা মানে লজিক্যাল জায়গা থেকে চিন্তা করে একটা অবদান দেখান গত পনেরো বছরে যে অবদানটা সামনে নিয়ে এসে বিএনপি সাধারণ মানুষকে বলতে পারবে যে আমাদেরকে ভোট দেন আমরা দেশের উন্নয়ন করতে চাই দর্শক সেই ভিডিওটি মনোযোগ সহকারেই দেখেছেন বলে আমি মনে করছি প্রিয় দর্শক আপনার কি মনে হয় আওয়ামী লীগ কি সত্যি বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করেছে নাকি সেই বিশ্লেষক যেটা দাবি করছে সেটা আসলে সত্য নয় দর্শক অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আজকের এই নিউজের কমেন্টে লিখে যাবেন প্রিয় দর্শক এরই সাথে সাথে আরো একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন সেটি হলো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে ঢাকার মিডফোর্ড এলাকায় এক ভাঙারি ব্যবসায়ীকে যুবদল নেতা পাথর নিক্ষেপ করে হত্যা করেছে দর্শক এই হত্যার জেরে সারা বাংলাদেশ বিএনপির বিরুদ্ধে ফুঁসে উঠেছে এই সব কারণে এবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান ফেসে যাচ্ছেন প্রিয় দর্শক কিভাবে ফেসে গেলেন সেই বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা এবং বিস্তারিত তুলে ধরেছেন একজন বিশ্লেষক তো চলুন দর্শক সেই ভিডিওটি আমরা দেখে আসি তারেক রহমানকে এবার জবাব দিতে হবে চারদিকে স্লোগান উঠেছে তারেক রহমান তুই জবাব দে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগান একটাই তারেক রহমান তুই জবাব দে হোয়াট ডাজ ইট মিন মিটফোর্ড এলাকায় যে ঘটনা ঘটেছে সে আইয়ামে জাহিলিয়াতের যে ঘটনা বিএনপি বাংলাদেশে মঞ্চস্থ করেছে যেটা আওয়ামী লীগও পারেনি তার বিরুদ্ধে এই চাঁতি ফুসে উঠেছে বাংলাদেশ আবার জেগে উঠছে ধীরে ধীরে রেশ কতদূর যায় দেখবেন বিএনপি কি ভেবেছিল যে আওয়ামী লীগ আমলে এক একটা ঘটনা ঘটতো আর হাসিনা ধামাচাপা দিত বিশ্বজিৎ অমুক তমুক কত কিছু এটা কি আওয়ামী লীগ আমল তারে আমার ধামাচাপা দিতে পারবে কিছু দিয়ে পারবে না দর্শক মিটফোর্ট এলাকায় যে ঘটনা ঘটেছে ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যা এবং তার লাশের উপর নৃত্যের যে ঘটনা বিশ্ববিবেক নড়ে চড়ে বসেছে তোল পাঠ সৃষ্টি হয়েছে বিএনপির বিরুদ্ধে প্রথমে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড় ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি আন্দোলন বাংলাদেশ চরমায় লোকজন যুব আন্দোলনের লোকজন রাজপথে নেমে গিয়েছে স্লোগান একটাই তারেক রহমানকে জবাব দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠন একের পর এক বিক্ষোভ মিছিল উত্তাল করেছে স্লোগান একটাই তারেক রহমান জবাব দে বামপন্থী দানপন্থী সবাই বিএনপির মধ্যে কোনো অনুতপ্ততা বোধ নেই রাজপথে নামতে হবে জামাত এবং শিবিরকে আজকে রাতের মধ্যেই জামাত শিবির উচিত ছিল রাজপথে নামে কারণ চারিদিকে প্রতিবাদের ঝড় ঢাকা বিশ্ববিদ্যালয় স্লোগান তারে ক্রমান্তি জবাব দে আমার ভাই মরলে কোনো মরলো কেন তার বলছে কিন্তু জামাত শিবির বললে যে তাসির সবাই মিলে বললো সেই তাসির পড়বে না জামাত শিবিরের সাথে সবাই সুর মেলালে ভরণা ঘটে যাবে বিএনপির চূড়ান্ত পরাজয় হবে ফেসিবাদ আর মাথা উঠে ফেসিবাদ ফেসিস্ট হয়ে উঠতে পারবে না তারা চাঁদাবাদী বন্ধ হয়ে যাবে কারণ আমরা দেখছি সমগ্র বিবেকবান মানুষ যখন সন্ত্রাসীদের বিএনপির বিরুদ্ধে এই আইয়ামে কর্মকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে ফুসি উঠছে তখন মিনিমাম লজ্জা সরম যদি এই বিএনপি থাকতো তাহলে তো তারা একটু অনুতপ্ত হতো চুপচাপ থাকতো যে না একটা ঘটনা ঘটে গেছে আমরা চুপ থাকি কোনো লজ্জাসরম নাই বিএনপির এই মূর্খ সাপড়িগুলো এরা ফেসবুকে লিখছে বলছে যা ঘটেছে জামাত শিবিরের কিছু বলার অধিকার নাই কারণ তারা একাত্তরে গণহত্যার সহযোগী ছিল এই সেম কাজ করে হাজিরা মারা গিয়েছে আমরা একই পথে যাচ্ছে বিএনপি মানে নিজেদের আকাম ঢাকার জন্য জামাত শিবিরকে টেনে এনে হাসিনা জয় বাংলা হয়েছে বিএনপি একদম সেই রাস্তায় যাচ্ছে এটা বুঝতে আপনাদের কি অসুবিধা আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল অমুক্ত হোক জামাত শিবিরের এটা নিয়ে বলার অধিকার নাই জামাত শিবির জাশির আবার তারা এই গুলো প্রচার করেছে যে খুলনা এক যুব দল নেতাকে ওরা নিজের হত্যা করেছে এই বিএনপি হচ্ছে রক কাটা বিএনপি এই বিএনপি হচ্ছে চান্দাবাস টেম্পো স্ট্যান্ড বিএনপি

যে না এটা একটা চাঁদাবাজি প্রভাব বিস্তার করতে যে ঘটেছে না না এটা তারেক রহমানের নির্দেশে হত্যাকাণ্ড ঘটেছে তারেক রহমানের লাইসেন্স এই হত্যাকাণ্ড ঘটেছে তারেক রহমানের গুন্ডার ঘটনা ঘটিয়েছে তাদের তারেক রহমানকে জবাব দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কি ভেবেছিল রুল কবির ইসবির স্বাক্ষরিত একটা বালের বিবৃতিতে বালের বিবৃতিতে বহিষ্কার করা হয়েছে নাকি ওই সব পান্ডা ওই বিবৃতি জনগণ দছে না তোর বিবৃতি নিয়ে তোরা থাক জবাব দিতে হবে তারেক রহমানকে বিএনপির হাইকমান্ডের নির্দেশ এই কোন হয়েছে এটা পরিকল্পিত হত্যাকাণ্ড সারা দেশে বিএনপি সন্ত্রাসের পরিণত করছে কারণ তার ভয় দেখিয়ে দ্রুত নির্বাচন আদায় করতে চাচ্ছে তারা দেখাতে চাচ্ছে না এই দেখেন দেশের অবস্থা ভালো না অতএব নির্বাচন দেন এই জন্য বিএনপি নিজে কামড়া কামড়াকামড়ি করছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না তারেক প্রমাণ দায়িত্ব নিয়ে রাজনীতি ছেড়ে লন্ডনে হাতে চুরি পরে বসে থাকুন কি ঠিক আপ দল চালান দল নিয়ন্ত্রণ করতে পারছেন না দর্শক আমি আশা করছি ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখেছেন তো দর্শক আপনি কি মনে করছেন বিএনপি কি আদৌ বাংলাদেশের স্বাভাবিক রাজনীতি করতে পারবে নাকি তারা এভাবেই যেভাবে গত এগারো মাস করে আসছিল এরকম ভাবেই করে যাবে প্রিয় দর্শক অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন দর্শক আজকে নিউজের শেষ যে ভিডিওটি দেখতে চলেছেন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কারণ যে যুবদল নেতা ব্যবসায়ীকে হত্যা করেছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে কতদিন সময় লাগতে পারে বা কিভাবে তাদের বিচারের আওতায় আনা হচ্ছে এবং তাদের সর্বোচ্চ শাস্তি কি হতে পারে সেই বিষয়টি নিয়ে ইঙ্গিত দিয়েছেন আইনউপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তো চলুন দর্শক সেই ভিডিওটি আমরা দেখে আসি মিডফোর্ডের নারুকে হত্যাকাণ্ডে দ্রুত বিচারে বদ্ধপরিকর সরকার ফেসবুক পোস্টে এই কথা জানিয়েছেন আইনউপদেষ্টা ডক্টর আসিফ নজরুল পোস্টে তিনি লেখেন পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে জড়িত পাঁচ জনকে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে পাশবিকাই হত্যাকাণ্ডের দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে বলেন দায়ীদের বিরুদ্ধে মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তর করা হবে দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন দু দুইয়ের ধারা দশের অধীনে দ্রুততম সময়ের মধ্যে বিচারের ব্যবস্থার কথাও জানান আইন উপদেষ্টা বাংলাদেশের মধ্যে এই প্রথম এমন হত্যাকাণ্ড বলে বিবেচিত দর্শক এরকম হত্যাকাণ্ড এবং এরকম নৈরাজ্য যেন সামনে আমাদের আর না দেখতে হয় সেই প্রত্যাশা নিয়েই আজকের খবরটি শেষ করছি দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিওতে আল্লাহ হাফিজ